হেই শালা সংসার আর করবোই না, বেখাস একদম। যাই একটু শিমুলের ফোন দিই। শিমুল, কোনে তুমি? আমি ওই সাইফুলের সংসার আর করবোই না, চলো আমরা দুজন গাজীপুরে যাই নিজের পায়ে দাঁড়াই।
সারা না কাল সারা না পাই যে দর্শন।
হ্যাঁ, তাহলে আমরা ওইটাই করি। আমি তো কেবল ঘুম থেকে উঠলাম, আমি ব্রাশ ট্রাশ করতেছি, তাহলে তুমি সিরাজগঞ্জ রোডে দাঁড়া, আমি আসতেছি। আচ্ছা।
আজ সারা না কাল সারা না পাই যে।
ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল কলি যায়, হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা, হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা।
শোনাইছে।
তাহলে টাকা পয়সা কিছু আনছি?
ও শোন, আমি টাকা কোনে পাবো?
কি পোতা দেখ।
আগে চলো যাই গাজীপুর।
তুই কি দিয়ে যাবো এখন? আইতে দেবে?
চলো ভাই যাই এখন গাজীপুর যেয়ে দেখবো না।
আচ্ছা তাহলে চলো। গাজীপুর কি যে করবো নে, চলো।
চলো আগে যা দেখি।
এ টমি, টমি,
এই যে আমি
আমি একা একা রাস্তাঘাটে যাই।
হ্যাঁ,
তরকারি কাটতেছি।
কি হচ্ছে সব?
এই যে তরকারি কাটতেছি।
এই যে শোনো, ওই যে বাসা ভাড়া যেমন চাইছি 8,000 টাকা দেন বাসা ভাড়া, এক দুই মাস যেহেতু আসি, এখন কি করবে? আমাকে নিয়ে আসলে।
এখন তোমারও কিছু কাজ করা লাগবে, আমারও কিছু কাজ করা লাগবে। তাহলে কালকে আমি গার্মেন্টসে ভর্তি হবো নে।
হ্যাঁ, আমি তাহলে একটা কাজ করবো না, তাহলে দুজনে সংসারটা ঠিক কিনি।
আচ্ছা
আচ্ছা।
হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা, ওরে সবাই দিল অঙ্গে জ্বালা, বিয়াই দিল কলি যায়, হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা, হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা।
তাহলে শোনা, তাহলে থাকো, কামে যায়, একজন তো খড়ি বানানো দিয়ে দিছে, তাহলে থাকো, গেলাম, থাকো।
আচ্ছা আচ্ছা।
আমার কাম হবে যাচ্ছি, কারাতে কি করবে দিলাম মাথায় খেলে না, এই আর কিছু নেই কাম। হ্যাঁ যাই, কি করবে এখন, করা তো লাগবেই। ভাই তাহলে কাজ করবে আসলাম, তাহলে কে বাকি প্রথম দিন কাজ।
যা লাগালে লিয়েন নে।
হ্যাঁ, টাকার কথা বলি ভালো হয়।
500 টাকা 500।
আগে তো বুঝি নাই যৌবনের কি জ্বালা, হুশ কইরা কেন খাইলাম দুধ ভাত আর কলা, গিলিতে পারলাম নাই আমি, গিলিতে পারলাম নাই আমি, ঠেকিল গলায় রে মেম্বরের পোলায়, আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
ছাগলটা তো মেলা হলো গাজীপুর পাঠাইছি, 4-5 মাস হয়ে গেল। টাকা পয়সা এ কিছু অল্প কিছু পাঠায়, তে কি করে এত টাকা দিয়া? তো শিমুল, হ্যাঁ, গেদা ফোন তো দিস না। হ্যাঁ, টাকা তো টাকাই অত, ওই কয়টা টাকা দিয়ে কি আর সংসার চলে আমাদের? তিনজন মানুষ। ও, তোমার জন্য তো বিয়ে ঠিক করলাম সামনের সপ্তাহে। বেন লেবো 7 লাখ, নতুন একটা বাড়ি কেনা যাবে। সামনের সপ্তাহ শনিবারের দিনই চলে আসো তাহলে তুমি।
হায় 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 মরি আমি বিয়াইর জ্বালা।